কোপাই নদীর জলে সাদা সাদা ফেনা। অন্ততপক্ষে পাঁচ ছয় দিন ধরে কোপাই নদীর জলে এমন সাদা সাদা ফেনা ভাসতে দেখা যাচ্ছে। আচমকা এইভাবে নদীর জলে ফেনা ভাসতে দেখার কারণে এলাকার বাসিন্দা থেকে শুরু করে পর্যটক সবার মধ্যেই উঠেছে নানান প্রশ্ন, নদীর জলে এমন ফেনা কেন? আগে আমরা যমুনা থেকে শুরু করে তামিলনাড়ুর হসুর, দুর্গাপুরেও নদীর জলে এমন ফেনা ভাসতে দেখেছি। আর প্রত্যেক ক্ষেত্রেই যা উঠে এসেছে তা হলো দূষণ। কলকারখানা এবং অন্যান্য বিভিন্ন দূষণের ফল থেকে দেখা গিয়েছে নদীর জলের ফেনা। স্বাভাবিকভাবেই এখন কোপাই নদীর জলে এমন ফেনা ভাসতে দেখে প্রশ্ন উঠছে, তাহলে কি কোপাই নদীর জলও দূষিত হয়ে গেল? আর তা যদি হয় তাহলে বড্ড চিন্তার কারণ হয়ে দাঁড়াবে এই কোপাই নদী। কেননা বোলপুর শান্তিনিকেতনের মতো প্রকৃতির মাঝে থাকা নদীতে যদি দূষণের মাত্রা বেড়ে যায় তা চিন্তা বাড়াবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এছাড়াও এই কোপাই নদীর জল চাষবাস থেকে শুরু করে বিভিন্ন কাজে ব্যবহার করে থাকেন বাসিন্দারা। তবে এই নদীতে যে ফেনা দেখা যাচ্ছে তা দূষণের কারণে নাকি অন্য কোনো কারণ লুকিয়ে রয়েছে তা এখনো স্পষ্ট নয়।
কারণ হতে পারে বলে মনে করছেন?
দূষণের জন্য ফেনা হতে পারে, বিশেষ করে মানুষ বাড়িতে জামা কাপড় কাচে, তারপরে নোংরা আবর্জনা যেগুলো আমরা বাড়িতে ড্রেনের মধ্যে ফেলছি, সেই ড্রেনের জলটাই তো আবার কোপাইয়ের জলের মধ্যে মিশছে, তা থেকে তা দূষণ হতে পারে। কবিগুরুর যে তৈরি শান্তিনিকেতন, বিশ্বভারতী শান্তিনিকেতন, তার জল দূষিত হয়ে যাচ্ছে, তার জন্য তো মানে আমাদেরই চেষ্টা করতে হবে যাতে জলটা যাতে দূষিত না হয় এবং কোপাইকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদেরই।